বলবো যে আপনারা অবিলম্বে আজ এখান থেকে ফিরে গিয়ে সবার আগে যে কাজ করেন, যে কাজগুলো বললাম এগুলো সংগঠনের জন্য যেটা করেন, বেশি কিছু করতে হবে না ভাই। একটা কি দুটো কি তিনটে অঞ্চলকে একসঙ্গে নিয়ে একটা টোটো করেন, একটা অটো করেন, একটা ভ্যান করেন, সেটাকে একটু ডেকোরেট করেন, দুপাশে দুটো হচ্ছে ব্যানার লাগিয়ে দেন, দুটো চোঙা লাগিয়ে অডিও ক্লিপটাকে বাজাবেন। ওই প্রচার গাড়িতে আমাদের দুটো কি তিনটে ভাইরা থাকবে, হাতে প্রার্থীর পরিচিতিপত্র লিফলেট নিয়ে। এই টোটো অটো ভ্যানও যেন হচ্ছে একেবারে গ্রামের বাড়িতে বাড়িতে পাড়ায় পাড়ায় পৌঁছে যায়। পাড়ায় পাড়ায় প্রার্থীর প্রচার যদি পৌঁছায়, জেনে রাখুন এখানেই আপনারা এই প্রার্থীর হয়ে ভোট কুড়ি থেকে পঁচিশ শতাংশ বাড়িয়ে ফেলবেন। সুতরাং অনেক কথা বললাম, রাজনৈতিক কথা বলেছি, সাংগঠনিক কথা বলে, এরপরে আরো বক্তারা আছেন, মাননীয় চেয়ারম্যান আসবেন, তার আগে আমাদের অঞ্চলের রিপোর্ট করতে হবে ভাই, তাই আর বেশি কথা বলবো না। শুধু শেষ যে কথাটা বলে আমি শেষ করব তা হলো এই যে আমাদের বিরুদ্ধে যে অভিযোগ হচ্ছে, বিজেপির টাকায় চলছি, তৃণমূলের টাকায় চলছি, অনেক কথা উঠছে। একটা জিনিস শুধু মাথায় রাখবেন, টাকায় যদি চলার হতো তাহলে এত কষ্ট করে এখানে আমরা এত এরকম ভাবে আমরা করতাম না। একদম সুন্দর পুরো যা টাকার কথা মার্কেটে ছুটছে, যে কত তিরিশ কোটি, চল্লিশ কোটি, পঞ্চাশ কোটি, অত টাকা যদি সত্যি থাকতো ভাই, এখানে আমরা একদম সুন্দর করে প্যান্ডেল করে এসি লাগিয়ে দিতাম। এই কষ্ট করে গরমে ঘেমে আপনাদেরকে এইভাবে হচ্ছে কষ্ট পেতে দিতাম না, এসি লাগিয়ে দিতাম আমরা। তো সুতরাং একটা জিনিস মাথায় রাখেন, টাকার কথা বলে সবাই, সামনে কেউ দেখায় না, কেউ দেয়ও না, ওগুলো শুধুমাত্র আমাদের মানুষদেরকে ভুল বোঝানোর জন্য। তার কারণ আমরা যে কথা বলছি, আমরা বিজেপির বিপদের কথা বলছি, আমরা বলছি যে এই রাজ্যে যে কটা রাজনৈতিক দল আছে, কংগ্রেস হোক, বাম হোক, তৃণমূল হোক, তাদের সকলের মধ্যে একটা দুটো তিনটে চারটে করে আরএসএস বসে আছে, যারা চায় না আমাদের দলিত ভাইয়েরা তারা রাজনীতির ফ্রন্টে আসুক, যারা চায় না আমাদের মুসলমান মা বোনেরা তারা এসে তাদের অধিকারের কথা বলুক, যারা চায় না আমাদের গ্রামের গরিব মানুষেরা তাদের হকের টাকা ফেরত পাক। যদি চাইতো তাহলে তারা আজকে এখানে দাঁড়িয়ে তারা চাকরি চুরির কথা বলতো। ওই যে ছাব্বিশ হাজার চাকরি আজকে বাতিল হয়ে গেল তৃণমূলের কারণে। আজকে দেখুন সোশ্যাল মিডিয়াতে বামেরা উল্লাস করছে, তারা আনন্দ করছে, তারা বলছে বেশ হয়েছে। আমরা আইএসএফ বলছি যে ছাব্বিশ হাজার চাকরি চেয়ে যাদের গেল তাদের মধ্যে যদি একটা ভাইও সঠিক হন তাহলে তার পরিবারটা কে দেখবে? তাই এই সময়টা উল্লাসের নয়, এই সময়টা প্রশ্ন করার দরকার। বামেদের প্রশ্ন করা উচিত ছিল যে কেন এই ভোটের সময় এই রায় বেরোলো। প্রশ্ন করা উচিত ছিল কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় তদন্ত এজেন্সিকে দিয়ে তদন্ত কেন করালো না? তা না করে আজকে তারা উল্লাস করছে। আমরা এসে বলছি, আমরা দায়িত্বের রাজনীতি করি, আমরা দায়িত্বের রাজনীতি করি। আমরা এই যে ছাব্বিশ হাজার মানুষের চাকরি গেছে, তার মধ্যে ভুয়ো চাকরি প্রার্থী রয়েছে, কিন্তু যদি একজনও সঠিক চাকরি প্রার্থী থাকেন, একজনও যদি যোগ্য মানুষের চাকরি গিয়ে থাকে, আমরা আইএসএফ বলছি আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা আপনার হয়ে গলা তুলবো, আমরা আপনার হয়ে লড়াই করব। আর এই লড়াইয়ের বার্তা দিচ্ছি বলে আজকে আইএসএফ সকলের চক্ষুশূল। তাই লড়াইয়ের যে মনোভাব, সেই মনোভাবকে মনের মধ্যে রেখে আগামী এক মাসের যে মরণপণ লড়াই, সেই লড়াইতে আমি, আপনি, আমরা সবাই একসঙ্গে লড়ব। এবং এই যাদবপুর লোকসভা কেন্দ্রে আমাদের আইএসএফ মনোনীত প্রার্থী মাননীয় অ্যাডভোকেট নূর আলম খানকে ব্যাপক ভোটে আমরা জয়যুক্ত করে জিতিয়ে আনবো চার তারিখে। এই আশা ভরসা রেখে আপনাদের সকলকে ধন্যবাদ, সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
অঞ্চল ভিত্তিক রিপোর্টিং এখন হবে। যারা এখনো নাম দেয়নি, গঞ্জ অঞ্চল থেকে নাম আসে,
এই মুহূর্তে লাইভ সমাপন করছি অঞ্চলে।
বামনঘাটা থেকে আসেনি, বামনঘাটা সুবীর এসে থাকলে যোগাযোগ করবেন।
অঞ্চলে চলে।